আজকে আলোচনা করব ওহী নাজিল শেষ হলে রাসূল কি করলেন, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূল উত্তরে কি বলেন? রাসূল উত্তরে বলেন, আমি পড়তে পারি না। দুই নম্বর প্রশ্ন, এ কথা বলার পর জিবরাইল কি বললেন? উত্তর, রাসূলকে ধরে শক্ত করে আলিঙ্গন করে রাসূলকে বললেন, পড়ুন। তিন নম্বর প্রশ্ন, প্রথম আলিঙ্গনের পরে রাসূল কি উত্তর দিলেন? উত্তর, আমি পড়তে জানি না। চার নম্বর প্রশ্ন, অতঃপর জিবরাইল কি করলেন? উত্তর, জিবরাইল পুনরায় রাসূলকে আরো শক্ত করে চাপ দিয়ে বললেন, পড়ুন। পাঁচ নম্বর প্রশ্ন, রাসূল দ্বিতীয়বার চাপ খেয়ে কি বললেন? উত্তর, আমি পড়তে জানি না। ছয় নম্বর প্রশ্ন, তৃতীয়বার জিবরাইল আলাইহিস সালামকে কি কি করলেন? উত্তর, অত্যন্ত সজোরে চাপ দিয়ে পড়তে বলেন। সাত নম্বর প্রশ্ন, জিবরাইল আলাইহিস সালাম কি পড়তে বললেন? উত্তর, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আট নম্বর প্রশ্ন, তৃতীয়বারের চাপটি কেমন ছিল? উত্তর, রাসূল বলেন, শেষ চাপটি মনে হচ্ছিল আমার পাঁজরের এক পাশের হাড় অন্যদিকে ঢুকে যাচ্ছে। নয় নম্বর প্রশ্ন, ওহী নাজিল শেষ হলে রাসূল কি করলেন? উত্তর, ওহীর আয়াতগুলো অন্তরে ধারণ করে ভীত সন্তুষ্ট অবস্থায় খাদিজা এর কাছে ফিরে যান। দশ নম্বর প্রশ্ন, খাদিজার কাছে গিয়ে রাসূল কি বলেন? উত্তর, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমি নিজের মৃত্যুর আশঙ্কা করছি। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আলোচনা করব।